কারণ কি? কারণ মুসলমানরা সিংহের জাত, বীরের জাত। মুসলমানরা কখনো পিছু হতে যায় না। চিল্লায় এখন ঠিক কিনা? মুসলমানরা কখনো পিছু হতে জানে না। মুসলমান কখনো আস্তিক নাস্তিককে ভয় পায় না। মুসলমান কখনো লাল চোখকে ভয় পায় না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান হচ্ছে বীরের জাত, লাল চোখকে ভয় পায় না। এক নাস্তিক বলতেছে, আস্তা আমাদের ওস্তাদ মহোদয়, এই মুসলমানরা কেন পালিয়ে যায় না? তো সেই আস্তিক নাস্তিক লিডার বলতেছে, এরা ভালো করে জানে, যদি এখানে নিহত হয়, মারা যায়, শহীদি মর্যাদা পাবে, শহীদি মৃত্যু পাবে। আর যদি এখান থেকে বেঁচে ফিরে যায়, বিজয়ের মালা গলায় পড়ে যাবে। ঠিক কিনা বলেন? হেজায়ে বদরি পয়দা কুন ফেরেস্তে তেরি নসরত কো উতার সকেতে গর্দো সে আতর আন্ধর কথা রব্বি।